দেখুন আসছে, দেখুন ভদ্রলোক নিচু কর, এই দেখুন ভদ্রলোক আসছে, শুধু দেখুন। এই খুব সুন্দর ব্যবহার, কিন্তু পালিয়েছে। দেখছেন কত বড় কাঁকড়া, এই দেখুন আটলে পড়েছে।
কোথায় হয়েছিল?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আর এত সকাল সকাল আমি এখন যাচ্ছি কোথায়, এটাই হচ্ছে ব্যাপার। তো বাবার শরীরটা খারাপ, বাবার একটু জ্বর জ্বর ভাব। তো বাবা বলল যে আমাদের মাঠে আটল পাতা আছে, তো আটলটা ঝেড়ে নিয়ে আয়। তো বালতিটা নিয়েই বেরিয়ে পড়লাম আটল ঝাড়তে। আটল ঝাড়তে খুব ভালো লাগে, কেননা মাছ খাওয়ার থেকে কিন্তু মাছ ধরার মজাটাই আলাদা। তো আর এত বৃষ্টি হচ্ছে আজ কদিন, সেটা আমরা রাজ্যবাসীরা অবশ্যই জানি, যারা আমরা এই রাজ্যে একসঙ্গে বসবাস করি।
এটা আমাদের ঘের।
তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি আমাদের সেই ঘেরের পাড়ে, যেখানে আমাদের আটল বসানো আছে।
এখানে মাছ চাষ করা হয়। বর্ষার সময় মাছটা চাষ করা হয়, গরমের সময় আমরা এখানে ধান চাষ করা হয়। তো যাই হোক, আর এত বৃষ্টি হয়েছে, কাদা তো পুরো ভর্তি হয়ে গেছে।
এখান থেকে একটু হেঁটে হেঁটে যাই, সামনে গেলেই আমাদের আটলটা দেখা যাবে।
আস্তে আস্তে যাচ্ছি।
আর ওখানে ক্যামেরাটা স্ট্যান্ড করিয়ে আমি আটল দুটো ঝাড়তে যাব।
এই হচ্ছে আমাদের ঘেরের পাড়, আর এই পাড়ের মাথায় আমাদের আটল বসানো আছে।
তো ওই যে আমাদের আটলটা দেখা যাচ্ছে, দেখুন, এই যে একটা, এই একটা আটল। আর এখান থেকে আর একটু আগিয়ে গিয়ে আমার দাদার একটা আটল আছে, আর আমাদের আরেকটা আটল আছে। মোট তিনটে আটল আমরা বসাই। তো ক্যামেরাটা স্ট্যান্ড করে আমি আটলটা ঝাড়তে যাচ্ছি, এসে দেখি ক্যামেরাটা উল্টে পড়ে রয়েছে। যাই হোক, আবার সোজা করে দিয়ে আটল দুটো ঝেড়ে আনলাম। ক্যামেরায় চার্জ শেষ হয়ে গিয়েছিলো, যার জন্য ঝাড়া ভিডিওটা দেখানো হয়নি। আর একটা ঘটনা, আমি টাইম ল্যাপসে দিয়ে গেছি আটল দুটো তুলতে, তারপরে হাওয়ায় স্ট্যান্ড কাত হয়ে আর মুখ থুবড়ে পড়ে গিয়েছিল ক্যামেরাটা। তো আটলটা তুলে নিয়ে এসেছি, ঝেড়ে নিয়ে এসেছি। এবার দেখাচ্ছি ঝোড়ায় যে কতটা মাছ পড়েছে।
কালকে থেকে আজকে মাছটা একটু বেশি পড়েছে।
ভালো পড়েছে, কালকের মতনই পড়েছে, খাওয়াটা চলে যাবে।
আর এই মাছগুলো এখন একটু বাছতে হবে, কেননা এর মধ্যে কিছু কিছু ছোটো ছোটো চিংড়ি মাছ আছে, যেগুলো এখন যদি আমরা ওই ঘেরে ছাড়ি তাহলে কিন্তু বড় হবে, আর বড় হলে তখন আরও বেশি হবে, খেতেও ভালো লাগবে। তো মাছ এখন পড়ছে যেখানে, ছোটো মাছগুলো অযথা খেয়ে নিয়ে কী লাভ। তো ওই মাছগুলোকে এখন আমি বাছছি, বেছে আর ঘেরে ছেড়ে দিয়ে আসবো। আবার পরে যখন বড় হবে তখন আবার ওই মাছগুলোকে ধরা হবে। তো মাছগুলো আমি এখন একটা একটা করে বেছে নিই।
সাইজগুলো দেখুন শুধু কত বড় বড়। গতকাল ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে সকালবেলা উঠেই দোকানের কিছু অর্ডার ছিল ছবি বাঁধানোর, সেগুলো আমি আর কণিকা মিলে কমপ্লিট করছি, কেননা একা কমপ্লিট করা যায় না।
এখন মেরে লাভ নেই, এমনি ঘেরে আমাদের চিংড়ি আছে, আর ওই সব ঘেরগুলো বড় হয়ে যাবে।
মেশিনটা একটু টাইট দিয়ে তারপরে ছবিগুলোতে ফিল্ম লাগাতে হয়, তো আমাকে একটু কণিকা হেল্প করে দিচ্ছিল। আর এবারে আমার ছবিগুলো ফিল্ম লাগানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর দেখাচ্ছে ফিল্ম লাগানোর পর। ফিল্মটা লাগালে ছবিটা নষ্ট হয় না।
তোমারও একটা একবার ভেতরে দেখলে
এখানে যে ধানগুলো ছিল এতদিন, সব ধান এই দাদারা নিয়ে চলে যাচ্ছে।
ঠিক আছে,
দাদা এখন ধানের দাম কত বলো?
1600 টাকা।
1600 টাকা দাম উঠেছে। অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম শুধু একটু দাম ওঠানোর জন্য, তো ফাইনালি সেই রেট উঠেছে। আরও এরপরে রাখলে হয়তো উঠে যাবে, তো অতদিন রাখা সম্ভব হচ্ছে না। অলরেডি এখানকার ধানগুলো সব মাপা হয়ে গেছে, আর এই অবস্থা আছে। এবার একটু ধীমান এখানে ঘুরতে পারবে, খোলা জায়গা।
ইঁদুরি গর্ত কেটে নাই গো।
না,
না, ইঁদুরে খুব একটা নষ্ট করেনি। ধান বস্তা চেঞ্জ করার শুধু টেকনিকটা দেখুন। হ্যাঁ,
ও তো ইয়ে মানে একটু জল গরম দিয়ে দেখি নিয়ে
বস্তা একটু কম আছে।
ভেঁকা ভেঁকা ভেঁকাতে বস্তার গায়ে ঝেঁটিয়ে আগে পরিষ্কার করো।
আজকের এই মাছগুলো পড়েছে, অনেকটাই মাছ পড়েছে আজকে আটলে। আর একটা বড় কাঁকড়া পড়েছে, সেইটা তো দেখানো হয়নি, দেখাচ্ছি। কোথায় লুকিয়েছে দেখুন কাঁকড়াটা, হাঁড়ি থেকে উঠে এসে আর এইখানে লুকিয়ে গেছে।
ও মা, মানে কেউ অত না করলি তো জল না মনে করলি ওরা কখন
এই যে এত বড় কাঁকড়া।
চলে যেত।
চলে যেত।
দেখা যাচ্ছে না।
এই পাইপ দিয়ে একে টেনে আনবো। এত কষ্ট করে কাঁকড়াকে পাওয়া যায় না।
তাই এখানে জায়গা পেয়েছে, খাবেই বা।
আর কোথায় লুকিয়ে দেখুন, একদম মানে মানে উপযুক্ত একটা জায়গা। এই দেখুন আসছে, দেখুন ভদ্রলোক, নিচু কর। এই দেখুন ভদ্রলোক আসছে, শুধু দেখুন। এই খুব সুন্দর ব্যবহার, কিন্তু পালিয়েছে। দেখছেন কত বড় কাঁকড়া, এই দেখুন আটলে পড়েছে।
কোথায় হয়েছিল?
বাবা এত রাগ দেখায় না বাবা।
আমি এটা নিচে
এসো।
ভয় পাচ্ছে।
হাসিতে দা।
এ শোন না।
এটা হয়তো ভুসি ভুসি আছে।
ওই হাঁড়িটা নিয়ে যাও, না কিসে দেওয়া?
ওইটা দাও, ওটা তোমাদের ব্যাগ।
হ্যাঁ, আমার গায়ে দাও।
ব্যাগটা ওখানে পাইতে দিলি ব্যাগে ঢোকে।
দিয়েছি তো ব্যাগে। আর তো বড় তো সামলাতে পারছে না।
ব্যাগে নাই আছে কিনা বল।
এই দেখুন কাঁকড়াটা হয়েছে 480 গ্রাম, মানে ব্যাগটা 80 গ্রাম বাদ যাবে, আনুমানিক 400 গ্রাম হবে। কিন্তু হাতে করে একটা ছবি তুলবো সেই সাহস আমার আর হয়নি। মানে বোঝা মানে প্রচণ্ড রাগী ওই সমুদ্র কাঁকড়াগুলো, যারা অভিজ্ঞতা আছে তারা জানে। এই দাদার সেই ছোটোবেলায় কাঁকড়ি মানে কামড় দিয়েছিল, আর এখনও ব্যথা করে আঙুল। আমি আর সাহস দেখাইনি। থাম্বনেলের ছবি হয়তো একটা দেওয়া যেত, তবে আর দিতে পারলাম না। এবার বাজারে যাই দেখি ক টাকা দাম দেয়। সকালে আটলে পড়েছে মানে না না মাল।
দাঁড়াও বাড়ানো। না না।
তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।